BhupenHazarika ছিলেন শুধু অসমের নয়, সমগ্র ভারতের সঙ্গীত জগতের এক উজ্জ্বল নক্ষত্র। তিনি ছিলেন গীতিকার, সুরকার, গায়ক, চলচ্চিত্র নির্মাতা, লেখক ও সমাজসেবক, এক কথায় এক বহুমুখী প্রতিভার অধিকারী। তার গান শুধু সুরে নয়, কথায়ও মানবতার বার্তা বহন করে। মানুষের মানুষ হিসেবে ভূপেন হাজরিকা আজও কোটি মানুষের হৃদয়ে অমর। উনিশশো ছাব্বিশ সালের আটই সেপ্টেম্বর অসমের সদিয়া নামক স্থানে ভূপেন হাজরিকার জন্ম। তার পিতা নীলকান্ত হাজরিকা এবং মাতা শান্তিপ্রিয়া হাজরিকা দুজনেই সঙ্গীতপ্রেমী ছিলেন। ছোটবেলা থেকেই ভূপেন সঙ্গীতের প্রতি গভীর আগ্রহ দেখিয়েছিলেন। মাত্র দশ বছর বয়সে তিনি প্রথম গান রেকর্ড করেন, যা ছিল বিশ্ববিদ্যায় নো মানুহে মানুহুজন। পড়াশোনার ক্ষেত্রেও ভূপেন হাজরিকা ছিলেন অত্যন্ত মেধাবী। তিনি গৌহাটি বিশ্ববিদ্যালয় থেকে স্নাতক হন এবং পরে বেনারস হিন্দু বিশ্ববিদ্যালয় থেকে এম এ ডিগ্রি লাভ করেন। এরপর তিনি যুক্তরাষ্ট্রে গিয়ে কলম্বিয়া বিশ্ববিদ্যালয় থেকে পিএইচডি ডিগ্রি অর্জন করেন। সেখানে তার সাক্ষাৎ হয় বিশিষ্ট কৃষ্ণাঙ্গ শিল্পী পল রবসনের সঙ্গে, যার মানবতাবাদী ভাবধারা ভূপেন হাজরিকাকে গভীরভাবে প্রভাবিত করে। ভারতে ফিরে এসে তিনি সঙ্গীতকে ব্যবহার করেন সমাজ পরিবর্তনের হাতিয়ার হিসেবে। তার গানগুলোয় গরিব দুঃখী মানুষের কথা, শ্রমিক, কৃষকের কথা, নিপীড়িতের আর্তনাদ উঠে এসেছে বারবার। তার বিখ্যাত গান মানুষ মানুষ্র বাবে, বিস্তীর্ণ পর্রে, গঙ্গা বেয়া হই গল, আজ জীবনখানি তোমার, আমার এই পথ তোমারই মতো, সবকটিই মানবতার প্রতি গভীর শ্রদ্ধা ও ভালোবাসার প্রতীক। ভূপেন হাজরিকা শুধুমাত্র অসমিয়া নয়, বাংলা ও হিন্দিতেও অসংখ্য জনপ্রিয় গান রচনা করেছেন। তার বাংলা গান আগুন জ্বলে রে, ঢল নামিল, আমায় এত রাতে, গঙ্গা আমার মা, বেঁচে থাকার গান আজও বাঙালির হৃদয়ে গভীরভাবে গেঁথে আছে। তার কণ্ঠের জাদু ও গানের ভাবনা শ্রোতাদের চোখে জল এনে দিত। চলচ্চিত্র জগতেও ভূপেন হাজরিকার অবদান অনস্বীকার্য। তিনি অনেক অসমিয়া ও বাংলা ছবির জন্য গান লিখেছেন ও সুর দিয়েছেন। তার সুরে তৈরি গানগুলো যেমন হৃদয় ছুঁয়েছে, তেমনি চলচ্চিত্রগুলিও সামাজিক বার্তা বহন করেছে। তিনি নিজেও বেশ কয়েকটি চলচ্চিত্র পরিচালনা করেছেন, যার মধ্যে শকুন্তলা, প্রতিদ্বন্দ্বী, চামেলি মেমসাব বিশেষভাবে উল্লেখযোগ্য। জীবনের শেষদিকে ভূপেন হাজরিকা ভারতের জাতীয় স্তরে অসংখ্য পুরস্কার ও সম্মান অর্জন করেন। তিনি পদ্মভূষণ, দাদা সাহেব ফালকে পুরস্কার, সঙ্গীত নাটক একাডেমি পুরস্কার প্রভৃতি সম্মানে ভূষিত হন। মৃত্যুর পর তাকে ভারতরত্ন উপাধিতে ভূষিত করা হয়, যা ভারতের সর্বোচ্চ অসামরিক সম্মান। দুই হাজার এগারো সালের পাঁচই নভেম্বর এই মহামানব চিরবিদায় নেন, কিন্তু তার গান, তার চিন্তা, তার মানবতাবাদী আদর্শ আজও বেঁচে আছে কোটি মানুষের মনে। ভূপেন হাজরিকার জীবন আমাদের শেখায়, সঙ্গীত কেবল বিনোদনের উপায় নয়, এটি সমাজকে বদলে দেওয়ার এক শক্তিশালী মাধ্যম। তার কণ্ঠের সুর আজও গুঞ্জরিত হয়, ManuheManuhorBabe, জিন দিছে জিন ল ই। এই গানটি যেন আমাদের শেখায় মানবতার প্রকৃত অর্থ, মানুষের জন্য বাঁচা, ভালোবাসা ও একে অপরের পাশে থাকা। ভূপেন হাজরিকা তাই শুধু একজন সঙ্গীত শিল্পী নন, তিনি এক যুগের প্রতীক, এক মানবতার দৃষ্টান্ত। তার নাম ইতিহাসে চিরকাল স্বর্ণাক্ষরে লেখা থাকবে।